প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। GSM POINT SOJAN থেকে আমি আছি আবার আপনাদের মাঝে সুজন। তো এই মুহূর্তে আমাদের হাতে দেখতে পাচ্ছেন Samsung A twenty S একটি ফোন, A twenty S হবে মেবি। তো এটা সমস্যাটা হচ্ছে এটাতে ওয়াইফাই চালু হচ্ছে না, মানে ওয়াইফাইটা অন হচ্ছে না। আমি যদি ওয়াইফাই অনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন ওয়াইফাই এখানে কিন্তু অনে হাইড হয়ে গেছে, লেখাটা হাইড হয়ে গেছে, প্লাস এখানে কোনো প্রকার ওয়াইফাই অপশন আসতেছে না। ঠিক আছে, এখানে যদি আমি যদিও বা পিছনটা খোলা, তারপরও যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে ওয়াইফাই লাইনগুলোতে যদি আমি এখানে একটা ব্লেড ধরি ওয়াইফাই সিঙ্গেলের জন্য, মানে যেটা হচ্ছে ওয়াইফাই সিঙ্গেলটা কাছে এনে দিবে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো প্রকার ওয়াইফাইটা চালু হচ্ছে না, প্লাস কোনো ওয়াইফাই নামও আসতেছে না। হ্যাঁ, তো যেহেতু আসতেছে না সেটা আপনাদের মাঝে আজকে লাইভে রিপেয়ার করব। তো এখানে দেখুন আমরা অলরেডি সব কিছু খুলে নিছি। আর এই ফোনটা আমাদের কাছে এক ভাই আমাদের ইউটিউবে ভিডিও দেখে ওনার ভালো লাগছে, আর ভালো লাগার কারণে আমাদের কাছে সরাসরি পাঠাইছে যে ভাই ফোনটা একটু কাজ করে দেন, ফোনটা ওয়াইফাই এবং কি ব্লুটুথ চালু হচ্ছে না। তো ওয়াইফাই ব্লুটুথ এগুলা কিন্তু একই আইসি, একই আইসি ওয়াইফাই ব্লুটুথ কাজ করে। তো আমরা সম্পূর্ণ ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। তো আমরা এটাকে আলাদা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের মাদারবোর্ড। তো এখানে মূল বিষয়টা হচ্ছে যে আমাদের যে ওয়াইফাই আইসিটা থাকে, ওয়াইফাই আইসিটা এটার মধ্যে থাকে আশা করি। তারপর আমি স্কেমেটিক ডায়াগ্রাম দেখে একটু কনফার্ম হয়ে নেই, এটার মধ্যে থাকবে। দর্শক, আমরা এই কনফার্ম হয়ে গেলাম যে আমাদের স্কেমেটিক ডায়াগ্রাম দেখে এই টিনের নিচে হচ্ছে আমাদের ওয়াইফাই আইসি। তো আমরা যেটা করব, এই টিন রিমুভ করব, করার পর আমার আমাদের কোনো ক্যাপাসিটার শর্ট আছে কিনা সেটা চেক করব। চেক করার পর আমরা যদি শর্ট না থাকে আমরা আইসিটাকে হালকাভাবে নাড়িয়ে দিয়ে চেক করব, আর না হলে পরবর্তীতে আমাদের আইসি চেঞ্জ করতে হবে। তবে বেসিক্যালি এগুলো হিট দিয়ে হালকা নাড়িয়ে দিলে হয়। তো আমরা এখন সরাসরি চলে যাব আমাদের মাইক্রোস্কোপ ক্যামেরাতে। সম্পূর্ণ ভিডিওটা আমরা মাইক্রোস্কোপ ক্যামেরা দ্বারা রেকর্ড করব এবং কি লাইভ দেখতে পাবেন আমাদের এই ক্যামেরাতে। তো দেখুন আমি এখানে অলরেডি পিসিবি লকারে বোর্ডটাকে আটকিয়ে নিচ্ছি। এই যে বোর্ডটাকে আটকানো শেষ, কমপ্লিট। তো এখন আমরা এই টিনটাকে ওপেন করব। এখান থেকে একটু জুম দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
অলরেডি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে আমাদের টিনটাকে উঠিয়ে নিয়েছি। তো উঠানোর পর এখন আমরা যেটা করব, আমাদের মাল্টিমিটার দ্বারা চেক দিব যে এটাতে কোনো প্রকার শর্টিং ইস্যু আছে কিনা। তো তার জন্য আমি জাস্ট আপনাদেরকে শুধু আমাদের মাল্টিমিটারটা দেখাচ্ছি। আমরা জাস্ট এই মুহূর্তে দেখব আমাদের কোনো প্রকার শর্টিং ইস্যু আছে কিনা। হ্যাঁ, আচ্ছা, আমরা এটাকে একটু একটা কাজ করতে পারি, এটাকে আমরা একটু পরিষ্কার করে নিচ্ছি, এটাকে আমরা পরিষ্কার করে নিব।
তো এখানে আমরা তো আমরা এই জায়গাতে অনেকগুলো ক্যাপাসিটার শর্ট দেখতে পাচ্ছি, কারণ অনেকগুলো ক্যাপাসিটার তো আর শর্ট নেই, একটি ক্যাপাসিটার শর্ট। তো যেই কারণে আমাদের এইটাতে আমাদের ওয়াইফাই চালু হচ্ছে না শর্ট থাকাতে। আর এই লাইনগুলো হচ্ছে ভোল্টেজের লাইন। তো আমরা অলরেডি এখন দেখব যে আমাদের কত ভোল্টেজের লাইন, যে লাইনটা শর্ট হয়েছে, স্কেমেটিক ডায়াগ্রাম অনুযায়ী দেখে আমরা এটাকে রিপেয়ার করার চেষ্টা করব এবং কি কোন ক্যাপাসিটারটা শর্ট হয়েছে সেটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করব। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ ভোল্টেজের লাইন আমরা দেখতে পাচ্ছি, স্কেমেটিক ডায়াগ্রামে দেওয়া আছে one point three five voltage. এটা হচ্ছে যে লাইনটা বিডিডি বিডিডি ডাব্লিউএল, এই লাইনটা হচ্ছে আমাদের শর্টিং ইস্যু। তো এখন আমরা যেটা করব, এখানে আমরা কিছু রজনের দোয়া দিব, রজনের দোয়া দিয়ে তারপরে আমরা এটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করব। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমরা যথেষ্ট এখানে রজনের দোয়া দিয়ে দিছি। আর রজনের দোয়া দেওয়ার পর এখন আমরা যেটা করব, এখানে আমরা ই ব্যবহার করব, শর্ট কিলার ব্যবহার করব। শর্ট কিলারের ই রাখবো আমরা, এম্পিয়ার রাখবো টু ভোল্ট, সরি শর্ট কিলারের এম্পিয়ার রাখবো আমরা ফাইভ এম্পিয়ার টু ভোল্ট। হ্যাঁ, ভোল্টেজ টু থাকবে কিন্তু এম্পিয়ার থাকবে ফাইভ। তো আমরা টু ভোল্ট ফাইভ এম্পিয়ারে আমাদের ইয়েটা সেট করে নিলাম।
তো এখন আমরা এখানে শর্ট কিলার ইউজ করে একটা যে ই দ্বারা আমাদের ব্লেড দ্বারা শর্ট কিলার এখানে ইউজ করব আমরা পজিটিভ লাইনে। এই যে একটা গ্রাউন্ডে দিয়ে দিব, এটা গ্রাউন্ডে দিচ্ছি আমরা। এটা গ্রাউন্ডে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি ধরলাম গ্রাউন্ডে, ধরার পর আমি এই পজিটিভ লাইনে আমাদের শর্ট কিলারটা ইউজ করতেছি। তো দেখতে পাচ্ছেন এটাতে হয়তোবা লিকুইড শর্ট ছিল, আর লিকুইড শর্ট থাকার কারণে আমরা যখন জাস্ট একবার আমাদের যেই ইয়াটা ব্যবহার করছি, যে শর্ট কিলারটা ইউজ করলাম এখানে, করার সাথে সাথে এখানে আমাদের শর্ট আর দেখাচ্ছে না। এই যে দেখুন এখানে কিন্তু আমাদের অলরেডি ভ্যালু চলে আসছে। প্রথম অবস্থা আপনারা দেখছিলেন যে জিরো রিডিং দেখাচ্ছে, কিন্তু এই মুহূর্তে ভ্যালু চলে আসছে, দেখতে পাচ্ছেন তিনশো চারশো এরকম ভ্যালু চলে আসছে। তো এখন আমরা যেটা করব, আইসিটাকে হিট করে হালকাভাবে নাড়িয়ে দিব। তো দেখতে পারলেন এখানে কিন্তু আইসিটাকে আমি হিট করে হালকাভাবে নাড়িয়ে দিলাম। এখন আমরা যেটা করব, এটাকে এখান থেকে ক্লিন করে দিব। ক্লিন করে টিনটাকে আবার এখানে আমরা বসিয়ে দিব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি এখানে আমাদের টিনটাকেও আটকে দিছি। আর আমি কাজগুলো প্রত্যেকটা কাজগুলো সুন্দরভাবে করার চেষ্টা করি যেন নিট অ্যান্ড ক্লিনভাবে কাজগুলো হয়। তো এখন আমরা এটাকে চেক দিব আমাদের এই যে মোবাইলের সাথে অ্যাটাচ করে মাদারবোর্ডটাকে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই ফুটেজটা কিন্তু আরেকটা জায়গায় এসে নিছি, ইমার্জেন্সি আমি ওইখান থেকে চলে আসছি। আর সেটা জাস্ট ওইখান থেকে তো কাজ কমপ্লিট করে আসলাম, আপনারা পূর্বের ভিডিওতে দেখছেন। তো এখন জাস্ট আপনাদেরকে চেক দিয়ে দেখালাম, এই যে দেখুন আমাদের কাজটা কিন্তু অলরেডি কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই সেম সেটটা কিন্তু আপনাদের মাঝে দেখাইছি।